নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো অনুরাধা নক্ষত্রের জন্য 2024 সাল কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। বৃশ্চিক রাশিতে 3 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিটের মধ্যে যদি আপনার চন্দ্র অবস্থান করে থাকে তাহলে ধরে নেওয়া হয় আপনার অনুরাধা নক্ষত্রে জন্ম হয়েছে। সুন্দর নক্ষত্র, সুন্দর মুখ, উজ্জ্বল চোখ, নরম কোমল হৃদয়বৃত্তি, ঝলকানো চেহারা ভালো হয় তাকে। যদিও এই নক্ষত্রের লর্ড হচ্ছে স্যাটার্ন, মানে শনিদেব, মাথায় রাখবেন। কিন্তু লোটাস পদ্মফুল হচ্ছে সিম্বল, পদ্মফুল সিম্বল, তো সফটনেস থাকে নিজের মধ্যে। ব্লু স্যাফায়ার রং স্টোনটা আপনারা ধারণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে, নীলা যেটা বলা হয়। আর একটু ব্রাউন বা চকলেট কালার আপনাদের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। 8 নম্বরটা আপনাদের ক্ষেত্রে শুভ। আর এন দিয়ে যদি নাম শুরু হয়ে থাকে অনুরাধা নক্ষত্রের বন্ধুদের খুব দামি হয়ে থাকে, সমাজে উচ্চবিত্তে পদার্পণ করে থাকে। নামের উপর অনেক কিছু ডিপেন্ড করে, তাই নামটা দেওয়ার ক্ষেত্রে সন্তানের এই নক্ষত্রের উপরে ভিত্তি করে দেওয়া হয়ে থাকে। এই নাম দিয়ে যারা অনুরাধা নক্ষত্রে আছেন দেখবেন আপনারা অনেকটা উপরে গেছেন, নামী এবং জ্ঞানী পণ্ডিত ব্যক্তি হয়েছেন, সমাজে অ্যাটলিস্ট নাম হবেই, এটা মাথায় রেখে চলবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের চেহারার মধ্যে যে দীপ্তি আছে তার ফলে আপনার সমাজে আরও বেশি একটা সুনাম অর্জন করার একটা ব্যাপার থাকে। নিয়মতান্ত্রিক উপায়ের মধ্যে চলতে গিয়ে আপনি কঠিন পরিস্থিতির মধ্যেও পড়তে পড়েন আর কি। আপনি নিয়ম ছাড়া চলতে চান না, একটা নির্দিষ্ট ওয়েতে কাজ করতে চান। অনেকে মানে কি বলবো, রুলস ফলো করতে চায় না অনেকে, আপনি সেখানেতে কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যান। মহিলা বন্ধুদের ক্ষেত্রে দেখা যায় আপনাদের চেহারার মধ্যে নিষ্পাপ একটা কোমলতা থাকে, ভালো। অহংকারী ব্যাপারটা আপনাদের মনের মধ্যে এসে গেলে একটু প্রবলেম হয়ে যেতে পারে। তবে আপনি ফ্যাশনে বিশ্বাস করেন না, সহজ সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন, অত্যন্ত শুভ হয়ে থাকে আর কি। আপনাদের ক্ষেত্রে এবছরটা যা দেখা যাচ্ছে ফেব্রুয়ারি, এপ্রিল, জুলাই এবং অক্টোবর মাসগুলো অত্যন্ত শুভ মাস এবং আপনারা নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। আর জানুয়ারি, মে, আগস্ট এবং সেপ্টেম্বর মাসটা আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন, কিন্তু কিছু সমস্যা সামান্য থাকবে।
মার্চ, জুন এবং নভেম্বর ও ডিসেম্বর মাসগুলো একটু সতর্ক থাকতে হবে, কেন এই সময়গুলো খুব একটা ভালো নয় আপনাদের ক্ষেত্রে। অনুরাধা নক্ষত্রের প্রথম চরণ বা পাদে যাদের জন্মগ্রহণ হয়েছে তারা এই বছরেতে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফল পাবেন। নতুন বাড়ির জন্য চেষ্টা করছিলেন, নতুন কোনো কাজ খুঁজবার চেষ্টা করছিলেন, ভালো হতে যাচ্ছে। অনুরাধা নক্ষত্রের দ্বিতীয় পাদ বা চরণে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে নতুন বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে এই বছরেতে এবং প্রেমের ক্ষেত্রটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আপনার জীবনের পরিবর্তনের যে সিদ্ধান্ত সেটা নিতে যাচ্ছেন এবং ভালোর দিকে যাবে। অনুরাধা নক্ষত্রের তৃতীয় চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, এই বছরেতে চাকরি ছেড়ে দেওয়া বা পরিবর্তন করা এবং চাকরি ছেড়ে ব্যবসাতে প্রবেশ করা এই সমস্তগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। আত্মীয় এবং বন্ধু বান্ধবদের ক্ষেত্র থেকে নেতিবাচক কিছু প্রভাব আপনার মধ্যে পড়বে, তার ফলে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, সতর্কতার দরকার আছে। অনুরাধা নক্ষত্রের চতুর্থ চরণ বা পাদে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো, বিশেষ কোনো কাজের ক্ষেত্রে আপনার চাপ সৃষ্টি হতে পারে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভীষণভাবে সতর্কতা অবলম্বন করবেন, নাহলে বিপত্তির শিকার হয়ে যেতে পারেন। এবং ইম্পর্টেন্ট ডকুমেন্ট, কাগজপত্র এবং আপনার মূল্যবান দ্রব্যাদি একটু সতর্কতার সঙ্গে রাখবার চেষ্টা করবেন। সকলের সঙ্গেই খোলামেলা আলোচনা করার পরিবর্তে আপনাকে একটুখানি কনজারভেটিভ হতে হবে। তবে মাথায় রাখবেন, তর্ক বিতর্ক করে নিজের ক্ষতি করে ফেলতে যাবেন না। এবছরে আর্থিক অবস্থা যা দেখা যাচ্ছে, আপনার লোভ এবং অবৈধ আর্থিক লেনদেনের ক্ষেত্রে যদি যুক্ত থাকার ব্যাপার থাকে তাহলে বড় ধরনের আর্থিক সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। সতর্কতার দরকার, জরিমানা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক চুক্তি শেষ করা দরকার আছে এবং কাগজপত্র ডকুমেন্ট সঠিকভাবে আপনার লিগাল কোনো অথরিটির সঙ্গে চুক্তি মারফত বা তাদেরকে দিয়ে চেক করে তারপর আপনি সাইন করতে যাবেন, নাহলে বিপত্তি হতে পারে। মাথায় রাখবেন। স্টক এক্সচেঞ্জে আপনার ক্ষতি হয়ে যেতে পারে বা আপনার ফাটকা শেয়ার লটারিতে এবছরটার লাভ ছোটোখাটো হলেও খুব বেশি প্রফিট গেইন করতে পারবেন বলে মনে হয় না। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে যথাযথ নথিগুলো সঠিক জায়গায় সঠিকভাবে রাখার চেষ্টা করুন, নাহলে অভাবে আপনার প্রবলেম হতে পারে। হাউজিং সোসাইটি বা ব্যাংকের বিরুদ্ধে আইন পদক্ষেপ নিতে বাধ্য হতে পারে না, হয়তো আপনার কোনো ব্যাংক আপনার অর্থ হয়তো তছরূপ হয়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। তাই আপনার বছরের প্রথম থেকেই অর্থ সংক্রান্ত ব্যাপারে ভীষণ কশাস থাকুন এবং অর্থ ভালো ব্যাংকের আন্ডারে সঞ্চয় করার চেষ্টা করুন। পরিবারের কিছুটা অতিরিক্ত স্বস্তির কারণ হবেন আপনি এবং আপনার আয় বাড়ার সাথে সাথে তাদের একটু তাদের চাহিদাগুলোকে ফুলফিল করার জন্য চেষ্টা থাকবেন, তাতে ভালো হবে।
মাথায় রাখবেন, যারা চটা সুদে ঋণ দেয়া নেওয়া করেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থ চিটিং হয়ে যেতে পারে এবং এইটা থেকে বিরত থাকার দরকার আছে। বা আপনি দ্বিগুণ অর্থ কাউকে মানে পাবেন কোনো জায়গায় ইনভেস্ট করলে, এরকম কোনো চিট ফান্ডেতে আপনি ইনভেস্ট করতে যাবেন না, প্রতারিত হতে পারেন। সহজে দ্বিগুণ তিনগুণ টাকা হয়ে যাবে এরকম ক্ষেত্রে প্রতারণার শিকার হয়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে কিন্তু। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের চাকরি ব্যবসা পেশার ক্ষেত্রে দেখা যাচ্ছে এবছরের পদোন্নতি আপনার সহজে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চাকরি খুঁজছেন, ভাগ্যবান আপনি, এবছরেতে আপনি চাকরি পেতে যাচ্ছেন, চাকরি পাবেন। তবে বেতন এবং পদ হিসাবে আপনি কিন্তু খুব একটা বেশি খুশি হবেন না, কিন্তু আপনার হয়তো সেটাকে এগিয়ে নিয়ে গেলে আপনার ক্ষেত্রে পরবর্তীকালে বেতন বৃদ্ধি হবে। আর চাকরি নিয়ে দূরবর্তী কোনো স্থানেতে আপনার ভ্রমণ হওয়ার সম্ভাবনাও থাকবে এই বছরেতে যা দেখা যাচ্ছে। তবে সহকর্মীরা আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না। আর্থিক অনিয়মের ব্যাপারে সতর্কতার দরকার আছে। তসরূপের কারণে দোষারোপ আসতে পারে এবং ক্ষতিগ্রস্ত হতে পারেন, মাথায় রাখবেন। কোম্পানির কোনো নীতির পরিবর্তনের কারণে আপনার চাকরি সংক্রান্ত ব্যাপারে কোশ্চেন মার্ক এসে যেতে পারে, তাই একটু খেয়াল রেখে চলতে হবে। আর বিদেশে চাইছিলেন চাকরির জন্য যাওয়ার জন্য, অভিবাসন দপ্তরে কাগজপত্র জমা দিয়েছিলেন, দেখে নেবেন ডকুমেন্টটা ঠিকঠাক রাখা আছে কি না। যদি না রাখা থাকে আপনি অবশ্যই ডকুমেন্টটা ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। কোম্পানির আর্থিক সমস্যার কারণে হঠাৎ চাকরি যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তাই সতর্কতা আগে থেকে দরকার আছে। আর্থিক ব্যালেন্সটা ঠিক রাখার দরকার আছে। এই বছরতে আপনাদের প্রেম, রোমান্স, বিবাহ এবং পারিবারিক ক্ষেত্রে যদি দেখতে হয় তাহলে দেখা যাচ্ছে পরিবারের সদস্যদের সাথে আপনার মত পার্থক্য তুমুল আকার ধারণ করতে পারে। তবে প্রেম সংক্রান্ত বিষয়ে বড়দের আশীর্বাদ আপনি পেতে যাচ্ছেন, সেদিকটা ভালো হতেই যাচ্ছে। আর কোনো বিশিষ্ট ব্যক্তির সাথে আপনার দেখা সাক্ষাৎ হতে পারে এবং আপনার জীবনের মোড় হয়তো ঘুরে যেতে পারে, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। তবে আপনার গোপনীয় কথাবার্তা খুব সহজেই কাউকে বিশ্বাস করে ব্যাখ্যা করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। জীবনসঙ্গীর আচার আচরণের ক্ষেত্রে আপনার একটা কোশ্চেন মার্ক আসতে পারে, আপনার রেগে যাওয়ার প্রবণতাটা বাড়তে পারে, তাই একটু অ্যাডজাস্টমেন্ট করে দিয়ে চলার দরকার আছে। বিবাহ সিদ্ধান্ত যারা নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে নয়, কোনো ব্যক্তির খুশিতে এই বিবাহ কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, একটু চোখ কান খোলা রাখতে হবে। যে সমস্ত ডিভোর্সি বন্ধুরা আছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ এই বছরেতে আপনাদের বিবাহের সংযোগ হচ্ছে এবং ভালো হবে।
আবারও বলছি, দাম্পত্য জীবনের ক্ষেত্রে ছোটোখাটো সামান্য ভুলভালগুলোকে নিয়ে, সামান্য সামান্য জিনিসপত্র নিয়ে একে অপরকে দোষারোপ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে, কুৎসিত সংঘর্ষের মধ্যে পড়ে যেতে পারেন, মাথায় রাখবেন। স্বামী বা পত্নীর খারাপ অভ্যাসে আপনি বিব্রত হতে পারেন এবং অসম্মানিত হতে পারেন, কিন্তু আমি বলবো নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করুন, আলোচনার মাধ্যমে সমস্যার সঙ্গে বেরোবার চেষ্টা করবেন, এবছরে ভালো হবে। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে এবছরে আশীর্বাদ স্বরূপ হতে যাচ্ছে, অত্যন্ত ভালো। নতুন চাকরির জন্য কিছু ভালো কোর্স করতে চাইছেন, সেই সুযোগও পেতে যাচ্ছেন। ভ্রমণ সফল হতে যাচ্ছে। বিদেশে ভ্রমণ করতে যান, সেক্ষেত্রে আবারও বলছি, অভিবাসন দপ্তরের কাগজপত্র ঠিক ঠিক জায়গায় ঠিক মতো সাবমিট করার চেষ্টা করুন, তবেই কিন্তু আপনার কাজটা সাকসেস হবে। ভ্রমণের ক্ষেত্রে অপরিচিতদের কাছ থেকে সমস্যা আসার সম্ভাবনা থাকবে, তাই পরিচিত ব্যক্তি না হলে তার সঙ্গে কিন্তু ভ্রমণ করাটা ঠিক হবে না। শরীর স্বাস্থ্যের ব্যাপারে যদি দেখতে হয় তাহলে বলবো এই বছরেতে আপনার মূত্রনালী বা কিডনির কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। যারা গর্ভবতী আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতার দরকার আছে, আপনার ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন। পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্যের অবনতির কারণে আপনারা হয়তো বিদেশে চাকরি করছেন, সেখান থেকে ছেড়ে হয়তো ঘরেও আসতে হতে পারে, এরকম পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। তার জন্য আপনাকে মেন্টালি ফিট থাকতে হবে আগে গোড়া। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখুন, সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।